আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। ভারতের সঙ্গে সম্পর্ক নষ্টের যে কোনো অপচেষ্টা ব্যর্থ হবে, রাশিয়া। ভারতের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কের প্রশংসা করেছে রাশিয়া। সেই সঙ্গে সতর্ক করে বলেছে, এই সম্পর্ক ক্ষতিগ্রস্ত করার যে কোনো চেষ্টা ব্যর্থ হবে। এছাড়া ভারতের সহযোগিতা অব্যাহত রাখার অঙ্গীকারকেও স্বাগত জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। খবর এনডিটিভির। দর্শক, পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় আরটিকে দেওয়া এক বিবৃতিতে বলেছে, সত্যি বলতে অন্য কিছু কল্পনা করাই কঠিন। রাশিয়া ভারত সম্পর্ক স্থিরভাবে ও আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলছে। এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার যে কোনো প্রচেষ্টা ব্যর্থ হওয়া অনিবার্য। মন্ত্রণালয়ের মতে, রাশিয়ার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ভারতের দৃষ্টিভঙ্গি কেবল দীর্ঘদিনের রাশিয়া ভারত বন্ধুত্বের চেতনা ও ঐতিহ্যের প্রতিফলন নয়, বরং আন্তর্জাতিক বিষয়ে তাদের কৌশলগত স্বায়ত্তশাসন এর প্রতিফলন। রাশিয়া ভারতের অংশীদারিত্বকে তারা নির্ভরযোগ্য ও পুনর্মানযোগ্য ও কৌশলগত বলে উল্লেখ করেছে, যা সার্বভৌমত্বের সর্বোচ্চ মূল্যবোধ এবং জাতীয় স্বার্থের অগ্রাধিকার এর ভিত্তিতে দাঁড়িয়ে আছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা আরও জানিয়েছে, রাশিয়া ও ভারত বেসামরিক ও সামরিক উৎপাদন, মানববাহী মহাকাশ মিশন, পারমাণবিক শক্তি এবং রাশিয়ার তেল অনুসন্ধান প্রকল্পে ভারতের বিনিয়োগ সহ বিভিন্ন খাতে ব্যাপক যৌথ প্রকল্পে কাজ করছে। তারা আরও উল্লেখ করেছে যে দুই দেশ জাতীয় মুদ্রার ব্যবহার বাড়ানো, বিকল্প অর্থ প্রদান পদ্ধতি চালু করা এবং নতুন পরিবহন ও লজিস্টিক রুট তৈরিতে সহযোগিতা করছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এমন এক সময়ে এমন মন্তব্য করল যখন যুক্তরাষ্ট্র রাশিয়া থেকে তেল কিনছে এমন ভারতসহ অন্যান্য দেশের উপর শুল্ক আরোপ করেছে। জি-7 দেশগুলোকে আহ্বান জানিয়েছে। ট্রাম্পের অতিরিক্ত 25% শুল্ক গত 27শে আগস্ট থেকে ভারতের আমদানি পণ্যে কার্যকর হয়েছে, ফলে মোট শুল্ক দাঁড়িয়েছে 50%। এই অতিরিক্ত জরিমানা দীর্ঘদিনের মিত্র দেশ যুক্তরাষ্ট্র ও ভারতের সম্পর্ককে তিক্ত করছে, যা স্বীকার করছেন ট্রাম্প নিজেই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।